দেখো মন্দিরের ভেতরে হনুমানজির মূর্তি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমি নিচে চলে গেছি। আর হে বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। সকাল সকাল আজ আমি বেরিয়ে পড়েছি একটা মন্দির দর্শন করার জন্যে। এই মন্দিরটা কর্ণাটক স্টেটের ব্যাঙ্গালোর শহরে রাগিগুড্ডাতে আছে। চাইলে তোমরাও আসতে পারো ছুটির দিনগুলোতে। তো বন্ধুরা, আমি মন্দিরের সামনে চলে এসেছি। তা তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের চারিদিকটা, এখন বাইরের দিকটা। চলো, তো এটা হচ্ছে তোমার মন্দিরের মেন গেট, দেখো। আর এইখানে তুমি পুজোর সামগ্রীও পেয়ে যাবে পুজো দেওয়ার জন্য। বাইরে থেকে কোথাও নিয়ে আসার কোনো প্রয়োজন নেই গো। আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। মন্দিরটা কেমন, কি সুন্দর। মন্দিরের ভেতরে ভিডিও করতে দেয় কি না দেয়, ঢুকলেই বুঝতে পারবো। হ্যালো বন্ধুরা, চলে এসেছি মন্দিরের ভেতরে, তোমরা দেখতে পেয়েছো। এটা হচ্ছে মন্দিরের রাস্তা ওঠা। এইভাবে কিন্তু ঘুরে ঘুরে উঠতে হয় তোমাদেরকে, উঠতে হবে। চারিপাশটা দেখো কত সুন্দর, এইভাবে সিঁড়ি করা আছে চারিদিকটাতে। জানি না এখানে ভিডিও করা অ্যালাউ আছে কিনা, তাও আমি করছি। দেখাই যাক কতদূর পর্যন্ত ভিডিও করায়। ঢুকতে এটা প্রথমে এই মন্দিরটা পড়বে। এই সিঁড়ি দিয়ে তোমাদেরকে ওপরে যেতে হবে। মন্দিরের ভেতরে ফটো ক্যামেরা করতে দিচ্ছে না গো, তার জন্য আমি করি নাই। দেখো বাইরে কাটা দৃশ্য। এটা হচ্ছে একটা মন্দির। আর এই মন্দিরটা দেখো পুরো পাহাড়ের ওপরে, কয়েকটি সিঁড়ি ভেঙে তোমাদেরকে উঠতে হবে টপে। মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে নাকি জানি না, তাও চারিদিকটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো। ছুটির দিনে তোমরা চলে আসতে পারো এইসব জায়গায় বেড়াইতে। ওই ওপরটাতে যাবো, দেখাই যাক। যেমন ছোট ছোট সিঁড়ি করা আছে। এটা হচ্ছে মেন মন্দির, ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, তাই এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কতটা অনেক উঁচু কিন্তু। এটা হচ্ছে মন্দিরের ভেতর।
ছুটির দিনে তোমরা চলে আসতে পারো এই মন্দিরে পুজো দেওয়ার জন্যে। এখানে পুজো দেওয়ার জন্য কোনো পয়সাপাতি লাগে না, ফ্রি অফ কস্ট। অনেক অনেক মন্দির আছে যেখানে পয়সা লাগে, আমিও গিয়েছি, দিয়েছি পয়সা, পুজো দিয়েও। এন্ট্রি করতেও তোমার পয়সা লাগে অনেক অনেক জায়গাতে, অনেক মন্দির আছে এরকমও। এখানে কোনো এক টাকা পর্যন্ত লাগে না, তুমি যেটা প্রণামি দেবে সেটুকুই। আর নিচে থেকে যে তুমি পুজো দেওয়ার জন্য জিনিস নিয়ে আসবে, বাস ওইটুকু। তার থেকে বেশি এখানে কোনো চার্জ বা অন্য কিছু চার্জ কিছু নেই। অনেক মন্দিরে লাগে, আমি দেখেছি, আমি গিয়েছি অনেক মন্দির গিয়েছিলাম, আরতি হলো, সুন্দর আরতি হলো। ভেতরে ছবি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, মন্দিরের কর্তৃপক্ষ আছে তারা বন্ধ বারণ করছে, ওই জন্য কিছু দেখাইনি আমি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমি নিচে চলে গেছি। আশেপাশে যে জায়গাগুলো আছে দেখি ঘুরতে দেয় কি না দেয়। পুরো পাহাড় এটা। এই মন্দিরটা দেখো একবার, পাহাড়টা তোমাদেরকে নিচে থেকে দেখাচ্ছি, কত সুন্দর দেখো। এই যে মন্দির দেখো, মন্দিরের ভেতরে হনুমানজির মূর্তি আছে আর মহাদেবের মূর্তি আছে। অনেক লোক এসেছে আজ। ওখানে কিছু হচ্ছে মনে হয়, মন্ত্রপাঠ চলছে অনেক রকমের।
এখানে কিন্তু প্রসাদও দিচ্ছে। এ দেখো এখানে প্রসাদও দিচ্ছে, ক্ষীর জল দিচ্ছে। দেখো এখানকার এই মন্দিরের প্রসাদ ওইখান থেকে নিলাম। তোমরাও আসবে তখন এরকম প্রসাদ তোমরাও গ্রহণ করো, অসুবিধা নেই গো। দেখো বন্ধুরা জায়গাটা, পরিবেশটা কত সুন্দর। আমার তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগবে? তোমরা না এলে এখানে বুঝতে পারবে না। এটা একটা ঝর্ণা বটে, আগে চলতো মনে হয়, এখন চলে না গো। দেখো ওই জটায়ুটা দেখা গেছে, চলে মনে হয়, এখন বন্ধ হয়ে আছে অত। আর এর এই মন্দিরটার টাইমিং হচ্ছে এক এক দিনে একরকম টাইমিং। শনিবার রবিবার একটু এক ঘন্টা বেশি ওপেন থাকে, না হলে বারোটার সময় এমনি আদার দিনে বারোটা আটটা থেকে বারোটা পর্যন্ত। বন্ধুরা এইখান থেকে তোমাদেরকে জুতো কালেক্ট করতে হবে এবং এইখানেই জমা দিতে হবে তোমাদের। ঝোলাতে সব জুতো লাগানো আছে, কোনো পয়সা পাতি কোনো কিচ্ছু লাগে না এখানে। নিয়ে নিয়েছি, আমারটা আমি এখানেই রেখেছিলাম ঝোলার মধ্যে, নিয়ে নিয়েছি বার করে তোমাদেরকে ঝোলা এখানে লাগিয়ে দিতে হবে আবার। দেখে নাও একবার জায়গাটা। আসার সময় যাবার সময় ওই দিকটাতে লাগিয়ে দেবে, আসার সময় এই দিকটাতে এসে কালেক্ট করে নেবে। বন্ধুরা মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাতে ভুলবে না গো। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো বন্ধুরা বাই আজকের জন্য, পরের ভিডিওতে আবার দেখা হবে।